রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বৃদ্ধ সাহাবী, সবচাইতে মুরব্বী সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে একদিন আল্লাহ রাসূল মজা করে হাসির ছলে বললেন, আল্লাহ কোনো বৃদ্ধ লোককে জান্নাত দিবে না। সুবহানাল্লাহ বললেন না, কোনো বৃদ্ধ লোককে আল্লাহ জান্নাত দিবে না। সাহাবী, বৃদ্ধ সাহাবী কান্না জুড়ে দিছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমি জান্নাতে যাইতে পারবো না? আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী, টেনশন করো কেন, don't worry, কোনো চিন্তা নাই, কারণ তুমি যখন জান্নাতে যাবে আল্লাহ তোমাকে বৃদ্ধ মানুষকে জান্নাতে দিয়ে কি করবে, ঘোড়ার ঘাস কাটবে? জান্নাত তো আনন্দ ফুর্তির জায়গা, বুড়ো বয়সে কি আনন্দ ফুর্তি করতে পারবে? আল্লাহ তোমাকে যখন জান্নাত দিবে তখন তুমি বৃদ্ধ থাকবে না, পঁচিশ বছরের টকবগে যুবক হয়ে জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ, টকবগে যুবক হয়ে চলে যাবা। এরপরে হাসি ফুটছে। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন যুবকদেরকে ভালোবাসে। এরপরে আসেন, প্রত্যেকটা রাষ্ট্রের একটা নিয়ম আছে, যারা ডিফেন্সের চাকরি করে দেখবেন ওদের নির্দিষ্ট একটা বয়স সীমারেখা আছে যে আঠারো থেকে বিশ বছর পর্যন্ত চাকরিতে অ্যাটেন্ড করে। ডিফেন্সে যারা চাকরি করে পঁয়ত্রিশ থেকে চল্লিশে গেলে আস্তে রিটার্ন পেপার ধরাই দেয়, বড় লম্বা করে একটা পেপার ধরাই দিয়ে লম্বা একটা সালাম দেয়, আসসালামু আলাইক ইয়া না রুহ ইলাল বাইত, যাও, প্রয়োজন বোধে তোমাকে পেনশনের নাম করে ভাতা দিয়ে আমরণ তোমাকে খাওয়াবো, তোমার বিবি বাচ্চাদেরকে খাওয়াবো, তারপর তোমার মতন বয়োজ্যেষ্ঠ লোক এই জায়গায় দরকার নাই, যাও বাড়িতে বসে বসে ভাতা খাও, কারণ তোমার জায়গায় পূরণ করার জন্য অনেক যুবক সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে। এরপরে আসে আমরা এই যে যারা যুবক ভাইরা আছে, এরা যে কোনো একটা মেয়ের কাছে যদি অফার দেয়, প্রেমের অফার, অবশ্যই অবশ্যই মেয়েটা কবুল করবে, করবে না? যদি সতেরো বছরের একটা মেয়ে আঠারো বছরের একটা মেয়ের কাছে গিয়ে পঁচিশ বছরের একটা যুবক সুন্দরভাবে উপস্থাপনার মাধ্যমে প্রেম নিবেদন করে, যদি বলে যে কাজল কাজল আঁকি, হরিণী হরিণী চোখ, গোলাপ রাঙা ঠোঁট, মিষ্টি মধুর হাসি, তোমায় ভালোবাসি, ইতি আমি তোমার স্মৃতি, তাহলে যত বড় কোটিপতির মাইয়া হোক প্রেমে পড়তে বাধ্য। কি বলেন? সেম ডায়লগটা যদি আমার এই বৃদ্ধ বাবা যাইয়া আঠারো বছরের এক যুবতীর কাছে যে বলে যে I love you, ওই মহিলা কি করবে? যে বেটা তুই বুড়ো হয়ে গেছে রে, এখন তোর রসকস যায় নাই, এরকম বলবে কি বলবে না? অ্যাকসেপ্ট করবে? তাহলে দেখেন, একটা মেয়ে মানুষ সে বৃদ্ধ লোককে পছন্দ করে না, আল্লাহ বৃদ্ধ লোককে জান্নাত দিবে না, মানে কি যুবক বানাইয়া জান্নাতে দিবে। সরকার প্রধান বৃদ্ধ লোককে কর্মচারীতে রাখে না, একটা নির্দিষ্ট বয়সে গেলে তাকে রিটার্ন পেপার ধরায় দেয়। ঠিক তেমনিভাবে ওরকমভাবে এই যুবকগুলোকে নষ্ট করার জন্য এই খ্রিস্টানরা জানে যে একটা জাতি ধ্বংস করার জন্য একটা যুব সমাজই যথেষ্ট।
এজন্য যুব সমাজদেরকে ধ্বংস করার জন্য এই কৃষ্টি কালচারগুলো সমাজের মধ্যে সয়লাব করে দিয়েছে। অথচ ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি যুবকদের বর্ণনা করতে গিয়ে তার এক তাসাউফের কিতাবের ভিতরে লিখেছে, চল্লিশ জন বুড়া মানুষ, চল্লিশ জন বুড়া মানুষ এক জায়গায় নির্জনে নিভৃতে বসে যদি তার গুনাহের দিকে তাকায়া মালিকের দরবারে রোনা জারি করে কান্নাকাটি করে, তওবা তিল্লা করে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ আল্লাহ বলে যখন ডাক দেয়, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই যে চল্লিশ জন বৃদ্ধ মানুষ এক জায়গায় নির্জনে নিভৃতে বসে আল্লাহকে ডাকাডাকি করে, ওর থেকে অতি দ্রুত একজন যুবক মানুষ, যেই যুবকের শরীরের রক্তটা গরম আছে, যৌবনের চাহিদা আছে, কামনা আসে, বাসনা আছে, রক্তের মাঝে উত্তাপ আছে, গরম আছে, এমন একটা যুবক যদি নির্জনে নিভৃতে বসে মালিকের দরবারে একটা ডাক দেয়, আল্লাহ, জোরে ডাক দেন না, আল্লাহ আল্লাহ বলে যদি নির্জনে নিভৃতে বসে ওই যুবকটা একটা বার ডাক দেয়, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখে, ওই চল্লিশ জন বৃদ্ধ মানুষের ডাকে আল্লাহ রাব্বুল আলামিন যত দ্রুত ডাকে সাড়া দেয়, তার থেকেও অতি দ্রুত ওই যুবকের ডাকে আল্লাহ সাড়া দেয়। ওই যুবকের ডাকে আল্লাহ সাড়া দিয়ে দেয়। এই জন্য কবি বলেন, দর জওয়ানি তওবা করদান সেওয়ায়ে পয়গম্বরি, অক্তে পীরে গর গজালম মি শাওয়াদ পরহেজগরি। যৌবন বয়সে একটা সিজদা দিবা, কারণ কি জানো নি বান্দা, তুমি যখন যৌবন কাল থাকবা, এই যৌবন কালটা গুনাহ করার জায়গা, গুনাহ করার বয়স। আশি বছরের একজন বৃদ্ধ মানুষ যদি বলে মেয়ে মানুষ দেখলে আমার মনের ভিতরে তেমন কোনো কিছু জাগে না, এইটা হচ্ছে মিথ্যা কথা। তার কারণ তার সবকিছু এক্সপায়ার হয়ে গেছে, ডেট এক্সপায়ার হয়ে গেছে, এখন চাইলেও পারে না। এই জন্য ওই কথা বলার কোনো ভ্যালু নাই, মালিকের দরবারে ওই কথার কোনো ভ্যালু নাই। আল্লাহ বৃদ্ধা মানুষগুলোকে, বৃদ্ধ মানুষগুলোকে ক্ষমা করে দেয় লজ্জায় পড়া।
আমাদের সমাজের ভিতরে দেখবেন একটা প্রচলিত বাক্য আছে, প্রচলিত কথা আছে। একজন টকবগে যুবক যদি একটা অপরাধ করেই ফেলে, মুরব্বী বাবাজিরা বিচার কার্যালয় যখন বসায় তারা বলে, এহ যুবক মানুষ করছে, বাদ দে না, এই বয়সে এটা হয়েই থাকে। কিন্তু যদি একজন সত্তর আশি বছর, এইটটি প্লাস, সিক্সটি প্লাস এমন বয়সে যদি কোনো বৃদ্ধ বাবা একটা অপকর্ম করে বসে, তাহলে দেখবেন মানুষগুলো তাকে তিরস্কার করে, ভৎসনা করে, মালামত করে, আরে এই বয়সে তোমার কি এই কাজটা খাটে নাকি? তাহলে তারপরও ক্ষমা করে দেয়। যখন মাপ চাই কেন, মুরব্বী মানুষ যা বলে না। ঠিক তেমনি ভাবে বৃদ্ধ বাবা যারা আছেন, দাড়ি পাকা বাবা যারা আছে, তারা যখন মালিকের দরবারে হাত উঠায়া রোনাজারি করে, কান্নাকাটি করে, পাপের দিকে তাকায়া তওবা করে, আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ রাসূল বলেন, বান্দা বৃদ্ধ বাবাজি যারা আছেন আল্লাহর কাছে হাত তুলে দেওয়া করে, আল্লাহ ওদের হাতগুলা ফেরাই দিতে লজ্জা বোধ করে, তাই মাফ করে দেয়। কিন্তু পক্ষান্তরে একজন যুবক মানুষ যদি তার ক্ষমতা থাকা সত্ত্বেও চুরি করার ক্ষমতা আছে, চুরি করে নাই, গুনাহ করার ক্ষমতা আছে, গুনাহ করে নাই, জিনা করার ক্ষমতা আছে, জিনা করে নাই, এমন একজন যুবক যদি নির্জনে নিবৃতে বসে মালিককে একটা ডাক দেয়, আল্লাহ, ডাক দেন না, আল্লাহ, আরো জোরে ডাক দেন, আল্লাহ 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 বলে যখন মালিককে ডাক দেয়, ইমাম গাজালি লেখেন ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা ক্ষমা কইরা দেয়। সুবহানাল্লাহ, ভালোবাসা ক্ষমা করে দেয়। এই জন্য ও যুবকেরা, একটা গুরুত্বপূর্ণ সময় তোমাদের সামনে আসতেছে, সুতরাং আজকে ওয়াদা করে যাবা যে ভবিষ্যতের জন্য অন্তত এই খ্রিস্টানদের কৃষ্টি কালচারগুলো আর আমরা পালন করব না। রাজি আছো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুক, আমিন বলেন। এখন আসেন আমাদের আরো একটা আমলের জায়গা, রজব মাস বরকতের মাস। রজব মাস বরকতের মাস, সামনে রমজান আসতেছে, এখন থেকে প্রিপারেশন নিতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখন থেকে যদি আমি গুনাহ ছাড়ার অভ্যাস করে নেই, তাহলে দেখবেন পুরা রমজানটাই আমি গুনাহ মুক্ত কাটাইতে পারবো। সুবহানাল্লাহ পড়েন। আর এখন থেকে যদি আমি আমার গাড়িকে কন্ট্রোল না করি, যেমন ধরেন একটা গাড়ি রোডে একশো দশ বিশ গতিতে চালায় আসতেছে, ও যদি জায়গায় এসে হাইড্রোলিক্স ব্রেক চাপ দেয়, গাড়ির অস্তিত্ব থাকবে, ড্রাইভারের অস্তিত্ব থাকবে, অ্যাক্সিডেন্ট করবে, নয় রোডের পাশে চলে যাবে, খাদা খোদায় যাবে, অথবা সামনে আর একটা সাথে কি লাগবে।
ধাক্কা লাগবে, অ্যাক্সিডেন্ট হবে, জীবন চলে যাবে, গাড়ি ক্ষতবিক্ষত হবে, ইত্যাদি ইত্যাদি ক্ষতি হতে পারে। ঠিক তেমনিভাবে বান্দা বারোটা মাসের ভিতরে এগারোটা মাস গুনাহ করার পরে যখন রমজান মাস আসে, আর রমজান মাসে যাওয়ার পরে যদি বলে যে আমার দ্বারা গুনাহ হচ্ছে কেন, কারণ আপনি আগের থেকে প্রস্তুতি নেন নাই। আপনি স্টেশনে দাঁড়াবার জন্য যেমন আগের থেকে গাড়ি আস্তে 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 কন্ট্রোলে আনে, ব্রেক চাপে ছাড়ে, ব্রেক চাপে গতিবিধি কমায়, ঠিক তেমনিভাবে আল্লাহ রসুলের ফর্মুলা, আল্লাহ রসুল বলে গেছেন, বান্দা যখন তোমার সামনে রজব মাস উদিত হবে, রজবের চাঁদ যখন তোমার আকাশে উদিত হবে, তখন থেকেই তুমি রমজানের প্রিপারেশন নাও, তখন থেকেই তুমি রমজানের প্রস্তুতি গ্রহণ করো, যাতে করে তোমার রমজান মাসটা একেবারে পিউরিফাই হয়, যাতে করে রমজান মাসটা তোমার বরকতপূর্ণ হয়, রমজান মাসটা তোমার গুনাহমুক্ত হয়। সুবহানাল্লাহ। আর আমি যদি এখন থেকে আমাকে কন্ট্রোলে না আনি, এখন থেকে যদি আমি আমাকে সেভ না করি, তাহলে ওই সময় যাইয়ে হঠাৎ করে সেভ করা সম্ভব হবে না, হবে হবে না। এই জন্য আমি হাঁটতে চলতে যেখানে সুযোগ পাবো সেখানে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই বলেন না আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া প্রত্যেক নামাজের পরে পড়বেন, প্রত্যেক নামাজের পরে পড়বেন। সুযোগ পাচ্ছেন, দোয়া করতেছেন, তো প্রত্যেক দোয়ার ভিতরে দোয়াটা সামিল করে নেবেন। আরবি যদি কেউ না পারেন বাংলায় বলবেন, আল্লাহ আপনি আমাকে আমাকে রজব এবং শাবানের পরিপূর্ণ বরকত নসিব করেন এবং রমজান পর্যন্ত আমাকে হায়াতে তৈয়বা দারাজ করেন। যারা আরবি পারে আরবিতে বলবো, আরবি না পারলে বাংলায় বলবো। রাজি আছি তো? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মাস দিয়েছেন, কোরআনে কারিমের ভিতরে এসেছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বছর নির্ধারণ করার জন্য বারোটা মাস দিয়েছেন, তার ভিতরে চারটা মাস অমিনহা আরবাআতুন হুরুম, চারটা মাসকে আল্লাহ সম্মানী করেছেন, তার ভিতরে একটা মাস রজব মাস। এজন্য আমরা এই রজব মাসে আমাদের আমলের মাত্রা একটু বাড়াই দিব। যারা কোরআন তেলাওয়াত করতে জানি, কোরআন তেলাওয়াতের মাত্রা একটু বাড়াই দিব। এখন থেকে যদি আমি অভ্যাসে পরিণত করি, তাহলে আমার রমজান মাসটা সুখময় হবে, রমজান মাসটা গুনাহ মুক্ত হবে। এবং আমি জীবনে অতীতে যত গুনাহ করেছি, তখন রমজান মাসটা আমাকে গুনাহ মুক্তির একটা রাস্তা, একটা পন্থা, একটা রাস্তা দেখায় দেবে ইনশাআল্লাহ।
আর নাইলে আপনি রমজানের চাঁদ উঠছে, হঠাৎ করে ব্রেক মারছেন, দেখবেন প্রথম প্রথম তারাবিতে হ্যাঁ রজ একেবারে ভরে যায় মসজিদ, দুই চার পাঁচ দিন গেলেই সব শেষ। তার কারণ ওই যে হাইড্রোলিক্স ব্রেক যে মাপছেন, হাইড্রোলিক্স ব্রেক চাপার কারণে প্রথম প্রথম চার পাঁচ দিন থাকে, বড় জোর দশ দিন থাকে, দশ দিন পরে ফিরে মার্কেট শুরু হয়, হয় না? এই জন্য এখন থেকে আমি আমাকে তৈরি করব, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আমাকে কি করতে হবে? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আমি যতই নাচানাচি করি, ফালাফালি করি না কেন, আমার লাস্ট স্টেশন জীবনের কোথায়? ये खुशियाँ, ये जिंदगी, ये लज्जात का सुरूर, वमल हयातुद दुनिया इल्ला मताउल गुरूर। जिसके सामने बराबर है अमीर और फकीर, जिसके सामने बराबर है अमीर और फकीर, हस्बुनल्लाहु निअमल वकील, निअमल मौला व निअमल नसीर। एक दिन खत्म हो जाएगा दुनिया पाने का जुनून, एक दिन खत्म हो जाएगा दुनिया पाने का जुनून, इन्ना लिल्लाহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি দুনিয়াতে আসছি, মনে করতেছি আমার প্রস্তুতি, আমার প্রিপারেশন, আমার চলাফেরা দেখলে ওহ আমি মনে করি এখানে চিরস্থায়ী, এমনটা মনে হয় না? কি বলেন, এমনটা মনে হয় না? অথচ অথচ আমি আপনি দুনিয়ায় যা আছি সবাই অল্প সময়ের জিন্দেগির মুসাফির। এটা আল্লাহ কোরআনে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল কলিল। আল্লাহ এক এক আয়াতে এক এক জায়গায় এক এক ভাবে বলেছেন, এই দুনিয়া অল্প সময়ের জন্য বান্দা, দুনিয়া চিরস্থায়ী না, দুনিয়া থাকার জায়গা না। দুনিয়া কি না থাকার জায়গা না। আপনিও চলে যাবেন, আমিও চলে যাব, কেউ থাকতে পারবো না দুনিয়ায়, কেউ থাকতে পারবো না। ফাতাবিরু ইয়া উলিল আবসার, ও চক্ষুষ্মানেরা দেখো আর শেখো। দুনিয়ায় আমরা আসছি, কেন আসছি? মানুষ বাজারে যায়, হাটে বাজারে যায়, কিসের জন্য যায় বলেন? বাজার করার জন্য, নাকি ওইখানে সুন্দর করে আরামাস করে ঘুমাবে এই জন্য যায়? বাজারের একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট দিন থাকে। এই দিনে গ্রামগঞ্জ দেখবেন সপ্তাহে একদিন হাট মেলে বা দুই দিন হাট মেলে, বাজার মেলে। যদি ওই সময় বাজার না করা হয় তাহলে কি আর কিছু পাওয়া যাবে? যাবে না। তো এই দুনিয়ার জিন্দেগিটা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের বাজার। এই বাজার থেকে আমাকে ক্রয় করতে হবে আখিরাতে বসবাস করার জন্য, আখিরাতে খাওয়ার জন্য। দুনিয়ায় থাকার জায়গা না, দুনিয়ায় কি না থাকার জায়গা, ক্রয় বিক্রয় করতে হবে। এটা আল্লাহ বলে দিয়েছেন, আমি বলি না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইশতারা, ক্রয় করে নিয়েছেন। আল্লাহ ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আমাদের জীবন, জান এবং মাল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান মাল ক্রয় করে নিয়েছেন।